নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sujata Soujanaya YouTube চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দুর্দান্ত দুটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আশা করছি রেসিপি দুটি খুবই ভালো লাগবে। বাড়িতে অনেকবার মা করেছে, তো এইভাবে বানালে না দারুণ খেতে লাগে। শোল মাছের ঝাল, এই শীতকালে শোল মাছের ঝাল দুর্দান্ত লাগে। শীতের শোল কথাটা আছে এরকমই যে শীতকালে শোল মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো শোল মাছের ঝাল আর সঙ্গে থাকছে মায়ের হাতে স্পেশাল মাটন কারি। তো মাটন কারি আজকে নতুন পদ্ধতিতে, এর আগে অনেকবার মাটনের রেসিপি শেয়ার করেছি, তো আজকের মাটনের রেসিপিটা একদম আলাদাভাবে বানানো হয়েছে আর রেসিপিটা আশা করছি ভালো লাগবে। তো শোল মাছের ঝালটা রেডি হয়ে গেছে দেখুন। এভাবে সব মশলা ভেজে নিয়ে পেস্ট করে তারপরে হচ্ছে কি কষিয়ে মাছ ভেজে নিয়ে দিলে তো দারুণ খেতে লাগে। মাছের ঝালের কালারটা এসছে দেখুন কত দারুণ, আর খেতেও দুর্দান্ত হয়েছে, অপূর্ব খেতে লেগেছে। তো মাটনের জন্য এটা হচ্ছে রেয়াজি মাটন, একদম পিসগুলো দেখেছেন কত সুন্দর। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াই তেল গরম হয়ে গেছে, পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। তো সর্ষের তেল গরম হয়ে গেছে আর এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভাজা হয়েছে দেখুন। এভাবে লাল লাল করে ভাজা হলে তরকারিটা লাল লাল হয়, প্লাস খেতেও খুবই ভালো লাগে। তো কিছু অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে রসুন দিয়ে দিয়েছি। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আদা বাটা আর লঙ্কা, মানে এটা বাটা লঙ্কা আর টমেটো কুচি, অল্প একটু ধনে জিরের গুঁড়ো বেটে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হবে আর ততক্ষণ ওদিকে মাটনটা সিদ্ধ করতে দেওয়া হয়েছে প্রেসারে। তো আজকে বলেছিলাম মায়ের হাতে মাটনটা আলাদা রকমভাবেই রান্না করা হবে, তো এভাবে মা দারুণ একটা আইডিয়া করে রান্না করছে। তো এই দেখুন মাটনের স্টক, মাটন সিদ্ধ হয়ে গেছে, জল ঝারিয়ে রাখা হয়েছিল ওই স্টক মাটনের ওই জলটা, সিদ্ধ জলটা, ওটাই এবারে এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর মশলাটার কালার এসছে দেখুন কত দারুণ, একদম লাল টুকটুকে একটা কালার এসছে, লাল লাল ঝাল ঝাল বলে না, সেই রকমই একটা রং এসছে। কিন্তু কোনো রকম মানে কালার দেওয়া হয়নি বা চিনিও দেওয়া হয়নি। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়েছিল আর সব বাটা মশলা, তো সেই জন্য কালারটাও খুব দারুণ এসছে, একদম লাল লাল কালার এসছে। আর পরিমাণ মতো লবণও দেওয়া হয়েছে। এ দিয়ে ভালো করে মশলা কষানোর পর এর মধ্যে মাটন স্টক অল্প করে দিয়ে গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে। তারপর এর মধ্যে সিদ্ধ করে রাখা মাটনগুলো দিয়ে কষানো হচ্ছে। তো এভাবে অল্প অল্প করে কষানো হবে, মাটন স্টকটা দিয়ে দেওয়া হবে। তো এইভাবে রান্নাটা করে দেখবেন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগবে বলতে অপূর্ব খেতে লাগবে, খুবই সুন্দর খেতে হয়েছিল। তো বাড়ির সবাই মাটনটা খেয়ে বলেছিল যে দারুণ হয়েছে আজকে রান্নাটা। আর এই রান্নায় বেশি ঝোল হবে না, মাটন কারি যেহেতু, তো অল্প পরিমাণ ঝোল হবে। আর মাটনে আলু থাকবে, আলু দেওয়া হবে। বাড়িতে সবাই আলু ভীষণ পছন্দ করে, মাংসের আলু খেতে সবাই ভীষণ ভালোবাসে, সেই জন্যই মাংসে আলু দেওয়া হচ্ছে। আর আলুটা আগে থেকে ভালো করে ফ্রাই করে নিয়ে রাখা হয়েছে। আর এদিকে ততক্ষণ মাটন কষানো প্রায় শেষের দিকে, তো এর মধ্যে আগে থেকে কিছু মশলা ভেজে পেস্ট করে রাখা হয়েছিল, তো ওটাও এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর হলুদ গুঁড়ো তো পরিমাণ মতো দিয়েছি। তো সব মশলা প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে কষানোর পালা। এভাবে একটু সময় নিয়ে, মাংসটা যেহেতু সিদ্ধ করা, মাটনটা সিদ্ধ করা ছিল, তো সেই জন্য এভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন আলুগুলো একদম ভালো করে ভেজে রাখা হয়েছিল, তো আলুগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। তো এভাবে অল্প অল্প করে কষাতে হবে। আর যে মাটন সিদ্ধ করে যে মাটনের জলটা মানে স্টকটা আছে, ওই স্টকটা এর মধ্যে দিয়ে দেওয়া হবে। আর খুবই অল্প পরিমাণ জল দেওয়া হবে, যেহেতু মাটন সিদ্ধ করা আছে তো সিদ্ধ করা বেশি প্রয়োজন হবে না জলের, তো ওই জন্য অল্প পরিমাণ জল দিয়ে দেব। মাটন কষানো কমপ্লিট। তো এবার ওর মধ্যে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। আর এখন একটু ফুটতে দেব। তো ফোটানোর পর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে লাল লাল ঝাল ঝাল মাটন কারি। তো বন্ধুরা বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেবেন। রেয়াজি মাটন হলে এভাবে যদি মাটন কারি বানান তো আশা করছি সবাই ভীষণ পছন্দ হবে। মাটনের তরকারি রেডি হয়ে গেছে। আর এখন ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। খেয়ে দেখার পালা কেমন হয়েছে। তো কালারটা এসছে দারুণ, আর দেখেও মনে হচ্ছে অপূর্ব হয়েছে। মাছের ঝালও খুব সুন্দর ছিল বন্ধুরা, মাছের ঝালটা সত্যিই অপূর্ব খেতে লেগেছে। আর মাটন কারি এটাও তো অসম্ভব সুন্দর, সেটা বাবা বলবে যে বাবা কেমন লেগেছে। আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছিলাম, তো বাবাকে দিয়ে ট্রাই করালাম প্রথম যে মাটনটা কেমন হয়েছে। আর দারুণ তো সিদ্ধ হয়েছে। তো এবার বাবা খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো বাবাকে বলছিলাম যে কেমন হয়েছে একটু দেখাও, তুমি হাত দিয়ে বলো। তো বাবা খেতে খেতে বলছিল যে দারুণ হয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ছোট্ট একটি ব্লগ, আশা করছি ভালো লাগবে। রেসিপি দুটো খুবই মানে দুর্দান্ত স্বাদের রেসিপি, তো একবার বাড়িতে হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।